অনেকে বুঝতো না, যারা বুঝতো তারা বলতো না, যারা বলতে চাইতো তাদেরকে বলতে দেওয়া হতো না। সেই বর্তমান শতাব্দীর শুরুতে একবিংশের প্রথম যে বছর 2021, 2001, সেই বছরে আমি গাওয়ার চেষ্টা করেছিলাম একান্ত তারুণ্যে। আমি দাওরায়ে হাদিস 98 সালে শেষ করেছি। সরাসরি মসজিদ মাদ্রাসার খেদমতে না ঢুকে আমি দিন প্রচারের জন্য, ইসলামী চেতনাবোধ জাগিয়ে তোলার জন্য কবিতা এবং সঙ্গীতের পথে হেঁটেছি। আমি গিয়েছিলাম 2001-এ। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। শত শত দেশের গান যারা গবেষণা করে তারা অবাক হয়েছে যে দেশের গান এটা আবার কিরকম। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এই কথা তো আগে কেউ বলে নাই, ঠিক কিনা? এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। ইমানের তপ্ত আগুন কার কার বুকে জ্বলতেছে হাত তুলে দেখাবো। লিল্লাহি তাকবীর। সে আগুন নিয়ে আমরা বসে থাকবো না, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে, ঠিক কিনা বলেন? এই যে আমাদের প্রত্যয়, এই যে আমাদের ঘোষণা, এই যে আমাদের আবেগ, এই যে আমাদের একটা মানে এটাকে বলা হয় হুঙ্কার, এর সামনেই তো আজকে পর্যন্ত দিল্লি থরথর করে কাঁপছে, ওয়াশিংটন চিন্তিত, বিচলিত, বিব্রত, ঠিক কিনা বলেন? চীন, জাপান, রাশিয়া, মস্কো সব টেনশন করতেছে যে বাংলাদেশ থেকে আবার ইসলামের জোয়ার কোন দিকে প্রবাহিত হতে শুরু করে, এই ভয়ে তারা কম্পমান। এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জে গ্রামে খোদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে, একসাথে গাই, একসাথে গাই। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। কথা ঠিক কিনা? এই কবিতার শেষে বলা হয়েছিল, এদেশের জলে স্থলে এদেশের ফুল ফসলে, এদেশের, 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 এদেশের সবুজ মাটি, সবুজ ঘাসে, সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। এই সঙ্গীতের মাধ্যমে বাংলাদেশের ওলামা এবং তৌহিদি জনতার পক্ষ থেকে এই দেশের মালিকানা আমি দাবি করলাম। ঠিক আছে কিনা? দেশটা আমাদের, দেশটা আল্লাহর নামে সূর্য ওঠে, আল্লাহর নামে সূর্য ডোবে, দেশটা অন্য কারো নয়। কথা ঠিক কিনা? আর এখানে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এরপর 2003-এ আবার গাইলাম, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, শত্রু বা হানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। কারা কারা তৈরি আছে? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। চারিদিকে দুশ্মন আছে নাকি নাই? যখন গিয়েছিলাম 2003-এ, আজকে থেকে 22 বছর আগে, এখানে উপস্থিত তরুণ যারা, কিশোর যারা, অনেকের জন্মগ্রহণের আগে, ঠিক কি না? আর যারা তখন এই মিজান পড়তেন, হেদায়েতুন্নাহু পড়তেন, নাহু পড়তেন, কাফিয়া পর্যন্ত, তারা এখন বাংলাদেশের বড় বড় মাদ্রাসার মুহাদ্দিস, মুফতি, একদম পরিচালক, মুহতামিম এবং বড় বড় মসজিদের খতিব। কথা ঠিক না? চারিদিকে দুশ্মন আছে না নাই? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার, ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে।
বাংলাদেশ আমার, তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। আজকে 22 বছর পরে, 23 থেকে 25 কি 22 তো হয়, 3 থেকে 25, এই 22 বছর পরে জেনে হোক না জেনে হোক, বুঝে হোক না বুঝে হোক, মনে রেখে হোক মনে না রেখে হোক, যখন আজকে এই 24-এর স্বাধীনতার পর বাংলাদেশের বিভিন্ন সীমান্তে পাগলা কুকুরের মতো ভারত আচরণ করতেছে, তখন সেই সব সীমান্তবর্তী গ্রামের ইসলামী আন্দোলনের মানুষরা নয়, জামাত ইসলামের মানুষরা নয়, তবলিগ জামাতের লোকেরা নয়, হেফাজতের ওলামা জনতা নয়, সেখানকার খেটে খাওয়া মানুষেরা, কৃষকেরা, শ্রমিকেরা এবং দেখা যায় যে অর্ধশিক্ষিত মূর্খ যুবকরাও, তারাও ভারত দিকে আঙ্গুল উঁচিয়ে বলতেছেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এটা হচ্ছে পরিবর্তন। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তারা চেয়েছিল নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগানটাকে পচায় দেবে, এটা অমুক দলের, এটা রাজাকারদের, এটা অমুকদের, হ্যাঁ, যেন যুবকরা এই স্লোগান দিলে মনে করে এটা দিলে তো আমি অমুক দল হয়ে যাব, জামাত হয়ে যাব, এটা দিলে তো আমি হেফাজত হয়ে যাব। না, এটা তো মুসলমানদের স্লোগান, ঠিক কিনা? 200 কোটি মুসলমানদের জাতীয় স্লোগান। এই স্লোগানকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র তারা করেছিল, কিন্তু আল্লাহ কৌশল করেছেন। এই স্লোগান শুধু মসজিদে হবে না, এই স্লোগান শুধু মেম্বার থেকে হবে না, এই স্লোগান শুধু মাহফিলে হবে না, এই স্লোগান শুধু আলেম সমাজের মিছিলে হবে না, এই স্লোগান সীমান্তে ভারতের দিকে আঙুল উঁচিয়ে বাংলাদেশের কৃষকরা কাস্তে হাতে নিয়ে স্লোগান তুলবে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সেটা বাস্তবায়ন হয়েছে কিনা? কে করেছেন? আল্লাহ করেছেন। এরপরে আরো দেশের জন্য আরো গাইতে হয়েছে। একবার গিয়েছি, এ মাটির পরতে পরতে আছে বীর শহীদের খুন, দিতে খুন তৈরি মুসলমান, আছে লক্ষ কোটি গুণ, দিতে খুন তৈরি মুসলমান, আছে লক্ষ কোটি গুণ, এ মাটির পরতে পরতে আছে বীর শহীদের খুন। এর কিছুদিন পরে গিয়েছি, কোনটা? ইয়ে মেরা ওয়াতান, মনে আছে? হ্যাঁ, এই 56,000 বর্গ মাইল আমার বাংলাদেশ যার নাম, এই মানচিত্রের মাঝে ছড়িয়ে ছিটিয়ে আছে 68,000 গ্রাম, যার প্রতিটি ধূলিকণায় প্রতিদিন মিশে যায় খেটে খাওয়া মানুষের ঘাম, যার জন্যেই 52, 69 আর 71-এর সংগ্রাম। পবিত্র সেই ভূমি বদনে মাখাই চুমি, যেখানে শিকড় গেঁথে আছে ইসলাম। আমার বাংলাদেশ, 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 আমার বাংলাদেশ।
তোমার বাংলাদেশ, সোনার বাংলাদেশ, সবার বাংলাদেশ। গাইলাম। এরপর 2010-এ ঢাকার বায়তুল মোকাররম আছে না, ওইটার পাশে একটা স্টেডিয়াম আছে না, ফুটবলের গোল স্টেডিয়াম বড়, সেই স্টেডিয়ামের একটা নাম ছিল, এটা চেঞ্জ হয়েছিল, আবার চেঞ্জ হয়ে গেছে। সেই স্টেডিয়ামে ইন্ডিয়ার একজন নায়ক আছে না, ওই সালমান খান, তাকে আনা হয়েছিল কোনো একটা অনুষ্ঠান কি উদ্বোধনের জন্য, খেলা উদ্বোধন। সালমান খান যেদিন এই স্টেডিয়ামে নাচ গান ধুমধাম করছে, এটা হচ্ছে ঘটনাক্রমে মিলে গেছে। ওই দিনই স্টেডিয়ামের পাশেই গুলিস্তানের যে কাজী বশির হল, এটার ভিতরে আমার নতুন ক্যাসেটের অনুষ্ঠান হচ্ছে, নাম হচ্ছে আবার যুদ্ধ হবে। একদিকে সালমান খানের ধুমধারাক্কা, একদিনে আমরা গাইছি, যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, দিল্লির থাবা, মস্কোর থাবা, ওয়াশিংটনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, সুপ্ত বারুদ জাতি, যে জাতির অন্তরে অন্তরে ইমানের ঘুমন্ত বারুদ জমা রাখা আছে, আগুন লাগাইলেই ব্রাস্ট হবে, ঠিক কিনা? এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। একই দিন আল্লাহ করাইতেছেন এই কাজগুলো, আল্লাহ পাক করান। ওদিকে শত্রুদের প্রস্তুতি ঘটে, এদিকে আমরা না বুঝে কিছু কাজ করি, এগুলি আল্লাহ করান। আমরা কেন করতেছি বুঝি না, কিন্তু আল্লাহ টাইম টু টাইম কোনটার সাথে কোনটা, কোনটার মুখোমুখি কোনটা আল্লাহ দাঁড় করান। তখন তো যুদ্ধের কোনো আলাপ ছিল না বাংলাদেশে, পরিবেশ ছিল না, আশঙ্কাও ছিল না, দরকারও ছিল না, কিন্তু আল্লাহ লেখাইছেন আবার যুদ্ধ হবে। গাইবো সবাই। যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে। জোরে হাত তুলে, আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। মনে আছে? সঙ্গীতটা এখনো গাওয়া হয়, এখনো ওটা মানুষকে আন্দোলিত করে। এরপর আস্তে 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 যখন হতাশার দিকে এদেশের মুসলমানরা চলে গেল, এদেশের ওলামা তৌহিদি জনতা চলে গেল, রাজনীতি তো অন্ধকার হচ্ছে, অন্ধকারই হচ্ছে, আর তো আলো কবে আসবে বোঝা যাচ্ছে না, কি হবে না হবে। রাজনৈতিকভাবে আমরা এমন একটা অবস্থায় পড়লাম যে দেশ কি থাকবে নাকি থাকবে না, আমরা কি সেই দেশে স্বাধীনভাবে থাকতে পারবো নাকি পারবো না, ঠিক কিনা?
তখন আল্লাহ পাক গাওয়াইলেন, ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। গিয়েছিলাম, মনে করে দেখেন, জালিমের থামবে জুলুম আর কটা দিন ধৈর্য ধরো, ছোট হার নাও সয়ে আজ সামনে বিজয় আসবে বড়। কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো। শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। মনে আছে? এরপর আল্লাহ গাওয়াইলেন 2021 সালে, টেকনাফ থেকে তেতুলিয়া জেগে ওঠো, লাঠি বাঁশ টেটা হাতে নিয়ে এসো ছুটে, রণহুঙ্কারে জাগাও বজ্র মুঠো, দেশটাকে দেখো বিদেশিরা নিল লুটে, রূপসা থেকে পাথরিয়া ঘুমিও না, এদেশ তোমার আমার জনম মাটি, আসমানে দেখো শকুনের আনাগোনা, সীমানায় দেখো শত্রু গেড়েছে ঘাটি। জাগো জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ। জাগো জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ। সময় যেভাবে এগোচ্ছিল আল্লাহ সেই কথাগুলো বলা ছিল। চূড়ান্ত বিপ্লবের চূড়ান্ত লড়াইয়ের মাত্র কিছুদিন আগে আল্লাহ আরেকটা সঙ্গীত গাওয়াইছিলেন, লেখাইছিলেন, সেটা ছিল কাটায় কাটায় মিলিয়ে দেখবেন বাস্তব কিনা। বিজয়ের 50 পেরুলেও মুক্তি মেলেনি আজও, বিজয়ের 50 পেরুলেও মুক্তি মেলেনি আজও, কমেনি শোষণ পীড়ন এখনো দমেনি শোষক রাজো, কমেনি শোষণ পীড়ন এখনো দমেনি শোষক রাজো। হে তরুণ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজও, হে তরুণ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজও, তুমি নতুন দিনের মুক্তি সেনানী যুদ্ধের সাজে সাজো। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ করো না শেষ।
তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা বলা হয়েছে, আল্লাহ বলেছেন। আন্দোলনকারী বলেন নাই, সংগ্রামী বলেন নাই, বিপ্লবী বলেন নাই, মুক্তিযোদ্ধা। যুদ্ধ শেষ করো না। আমাদের ভাইয়েরা যুদ্ধ শেষ করে নাই, আমাদের সন্তানরা যুদ্ধ শেষ করে নাই, তারা দেশ বাঁচানোর সংগ্রামে জীবন দিয়েছে। কথা ঠিক কিনা? ছোট্ট কোনো কারণে নয়, ক্ষুদ্র কোনো স্বার্থে নয়, তারা জীবন দিয়েছে আধিপত্যবাদী, ব্রাহ্মণ্যবাদী, হিন্দুত্ববাদী, সাম্রাজ্যবাদী দিল্লির আগ্রাসন থেকে মসজিদে শহর ঢাকাকে রক্ষা করার জন্য। তারা জীবন দিয়েছে ব্রাহ্মণ্যবাদী ভারতের হাত থেকে 18 থেকে 20 কোটি মুসলমানের বাংলার জমিনকে রক্ষা করার জন্য। ঠিক কিনা বলেন? এই জমিন আল্লাহর দান, এই জমিন মুমিনের মাটি, ইমানের ঘাঁটি, ঠিক কিনা? শত্রু আসবে, শত্রু যাবে, শত্রু কিছুদিন থাকবে, তারপর বিদায় হবে, অনেক দিন থাকবে, সমূলে উৎপাটিত হবে। এটা এদেশের একটা অংশ, আমাদের জীবন যাপনের এবং রাজনৈতিক জীবনের অংশ। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই দেশটা, এই জাতিটা, এই জমিনটাকে নিজে ইসলামের জন্য বাছাই করছেন। বলে সুবহানাল্লাহ। এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো সন্দেহ নাই। হযরত নূহ আলাইহিস সালামের ছেলে ইমানদার হতে পারে নাই, একজন। হযরত আদম আলাইহিস সালামের পিতাকে আল্লাহ ইমান দেন নাই, হযরত লূত আলাইহিস সালামের স্ত্রীকে ইমান দেন নাই, আমাদের নবীজির আপন চাচা একজনকে আল্লাহ পাক ইমান দেন নাই, সেই ইমান বাংলাদেশের 20 কোটি মানুষকে দিয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলি। কাজে ইমানের এই ঘাঁটি কেউ লুণ্ঠন করতে পারবে না, দখল করতে পারবে না, ঠিক কিনা? সর্বশেষ সঙ্গীত শোনাচ্ছি। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে পাক হায়না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে পাক হায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। কথা ঠিক না? এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লুটায় কোটি কোটি শির। এখানে প্রতিদিন লক্ষ লক্ষ মসজিদ থেকে লক্ষ লক্ষ মুয়াজ্জিন আল্লাহু আকবার আজানের ধ্বনি এই বাংলার আকাশে বাতাসে ছড়িয়ে দেয়। আর কোটি কোটি কপাল এই বাংলার জমিনে আল্লাহকে উদ্দেশ্য করে সিজদা লুটিয়ে পড়ে। কোন জমিনে? আমাদের।